হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি মাছের ডিম দিয়ে একটি রেসিপি বানানো দেখাবো। চলো শুরু করি। এখানে আমি মাছের ডিম নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এটা ধুয়ে এভাবে মেখে নিচ্ছি। মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি, জিরার পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, তারপর মরিচ। এখন মেখে নিচ্ছি। আলতোভাবে কিছুক্ষণ মেখে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা দেওয়ার পর একটু হালকাভাবে মেখে নেব। আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা সামান্য একটু গরম হওয়ার পর চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আমি সবগুলি এভাবে বড়ার মতন দিয়ে দেব। হালকা একটু ভাজ হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। আমি বেশিক্ষণ ভাজবো না, একটু নরম রেখে ভেজে তুলে ফেলবো। আমার এগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলছি। আমি সবগুলি এভাবে ভেজে নেব, সবটা ডিমই এভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, রসুনের পেস্ট, আদার পেস্ট, জিরার পেস্ট দিয়ে এটা কষিয়ে নেব। এখন এভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এখন আমি টমেটো ব্লেন্ড করে নিয়েছি, টমেটোর পেস্ট দিয়েছি। হালকা একটু পানি দিয়ে এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে একটু বেশি করে পানি দিয়েছি, ঝোলটা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলি। সবগুলি ডিম আমি ডিমের বড়া দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। পাঁচ মিনিট পর একটু নেড়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি দমে রেখে দেব দুই মিনিট। তৈরি হয়ে গিয়েছে আমার ডিমের রেসিপি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।